আপনি কি আপনার বাবুর হাতের লেখা নিয়ে চিন্তিত? আপনার বাবুর হাতের লেখা সোজা হচ্ছে না অথবা সুন্দর হচ্ছে না? তো আপনার বাবুর হাতের লেখা সুন্দর করার জন্য আমরা নিয়ে এসেছি ম্যাজিক্যাল হ্যান্ডরাইটিং বুক। এই খাতার বিশেষত্ব হচ্ছে লেখার পাঁচ থেকে দশ মিনিট পর অটো মুছে যাবে, তাই আপনাকে বারবার খাতা কিংবা রাবার কিনতে হবে না। এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন মোট পাঁচটি বই: বাংলা, ইংরেজি, অঙ্ক, ইংরেজি নাম্বার এবং ড্রয়িং। এই পাঁচটি বইয়ের মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। সাথে আপনি চাইলে আরবি বইও নিয়ে নিতে পারবেন। আর ছয়টি বইয়ের প্যাকেজের মূল্য পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং এর সাথে আরো কিছু থাকছে। এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি কলম এবং টোটাল নয়টি ম্যাজিক শীষ এবং তার সাথেই পেয়ে যাচ্ছেন একটি গ্রিপ, যেটা বাচ্চাদের লেখার ক্ষেত্রে অনেক সুবিধা এবং আরাম দিবে। বর্ণমালা ও ছবিগুলোতে খাঁজ কাটা রয়েছে, যার ফলে শিশুদের লিখতে সুবিধা হয় এবং পাশাপাশি পড়তেও সুবিধা হয়। এটি খুবই উন্নত মানের মোটা কাগজের এবং অনেক মজবুত, যেটি সহজে নষ্ট হবে না। কলমের সাথে একটি গ্রিপ থাকবে, যা ধরে বাবুরা খুব সহজেই লিখতে পারবে। বারবার খাতা কেনার অপচয় থেকে রক্ষা পেতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করতে পারেন আমাদের পেজে।